হ্যালো, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। খুব খুব গরম কিন্তু আজকে। আর আমি এই যে দুপুরবেলার কাজ করতেছি, দেখো আমার পাশে ময়না আছে, ময়না বসে রয়েছে, আর একটা ময়না এই যে বসে রয়েছে, ছায়ারানী, মায়, ওই মায়, আচ্ছা গান মা। হ্যাঁ, আর আমি রান্না করার জন্য তরকারি টরকারি কাটতে বসলাম। আটক কামে যাইও না বউ, লাউ করতে বয়ো না মা, আগে বুড়োরা কইতো নাকি?